অভিষেকেই সাইফ হাসানের হাতে বল তুলে দিলেন অধিনায়ক লিটন দাস। আর বল হাতে পেয়ে সাইফ হাসানের এ কেমন ডেলিভারি, যা দেখে পুরোপুরি হতবাক লিটন দাস আর মাথায় হাত সাইফ হাসানের। উল্লেখ্য যে এই সময় ভারতের সঙ্গে খেলার কথা ছিল, কিন্তু ভারত স্থগিত করায় এশিয়া কাপের প্রস্তুতির জন্য নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ খেলছে বাংলাদেশ, যেখানে সিরিজের প্রথমটিতে আজ ডাচদের শুরুতে ব্যাটিংয়ে পাঠায় বাংলাদেশ। ইনিংসের দ্বিতীয় ওভারে শরীফুলকে তিন চার হাঁকিয়ে ভালো শুরুর আভাস দেয় নেদারল্যান্ডসও। তবে নিজের প্রথম ওভার আর ইনিংসের চতুর্থ ওভারটি করতে এসে দলকে সাফল্য এনে দেন তাসকিন। এক রান দিয়ে ওই ওভারে ডাচ ওপেনার ওডাউটকে ফেরান তাসকিন। এরপর ইনিংসের অষ্টম ওভারে আবারও তাসকিনের আঘাত, এবার ফেরান আরেক ওপেনার বিক্রমজিৎকে। তাতে আটত্রিশ রানে দুই উইকেট হারিয়ে ফেলে নেদারল্যান্ডস। এরপর ছোট একটা পার্টনারশিপ গড়ে অধিনায়ক অ্যাডওয়ার্ডস। তবে অভিষেকে সাইফ দেখালেন নিজের কারিশমা, অধিনায়কের আস্থার প্রতিদানও দিলেন। প্রথমে ডাচ অধিনায়ককে ফেরালেন সাইফ, দুর্দান্ত ক্যাচটি ধরলেন জাকের আলী। এরপর দ্রুত রান করে ফেলা নাদামানরুকেও ফেরান সাইফ হাসান, ক্যাচটি ধরেন তাওহিদ হৃদয়। তেরোতম ওভারে শাহরিজ আহমেদকে মোস্তাফিজ ফেরালে ছিয়াশি রানেই পাঁচ উইকেট হারিয়ে ফেলে নেদারল্যান্ডস। এরপর ষোলোতম ওভারে এসে একটা আর আঠারোতম ওভারে তাসকিন আরও একটা উইকেট তুলে নিলে বোঝাই যাচ্ছিল বড় সংগ্রহ পাবে না ডাচরা। শেষ পর্যন্ত নির্ধারিত ওভার শেষে নেদারল্যান্ডসের সংগ্রহ দাঁড়ায় একশো আটত্রিশ রান। তাসকিন তুলে নেন চার উইকেট। এখন দেখার পালা ব্যাটাররা কি করতে পারে।